আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের একটা গাড়ি বিক্রি হয়ে গেল, সেল আপডেট। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। এক সাইড থেকে আমরা পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো ভাইয়ের নাম কি?
রাকিব হাসান।
আর আপনার বাসা?
টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদরে। তো যে বড় ভাই গাড়ি কিনলেন আপনার কি হয়?
বড় ভাই।
বড় ভাই লাগে। তো দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম হলো আশরাফুল ইসলাম।
আর বাসা?
বাহির শিমুল।
বাহির শিমুল। তো আপনার কি হয় যে গাড়ি কিনলো?
ছোট ভাই।
ছোট ভাই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো ভাইয়ের নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ।
আর বাসা আপনার?
বাসা হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না? গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
জি, পছন্দ হয়েছে।
একটু চাইবা দাঁড়ান ভাই, এলো ইঞ্জিন নাম্বার, চেস নাম্বার সব কিছু মিলিয়ে নিছেন?
হ্যাঁ, সব কিছু মিলিয়ে।
তো গাড়ি চালাইছেন কি আপনি?
আমি এখনো চালাই নাই।
তো বড় ভাই এখনো চালাই না, গাড়িটা দেখে পছন্দ হয়ে গেছে, নিয়ে নিছে। তো ভাই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
আপনার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। তো আমরা গাড়িটা একদম 18 সালের মডেল, কাগজপত্র টাঙ্গাইলের নাম্বার। তো গাড়িটা আমরা 1,22,000 টাকা বড় ভাইদের কাছে বিক্রি করে দিলাম। তো ঠিক আছে বড় ভাই, সবাই ভালো থাকবেন আর গাড়ি দেখে শুনে চালাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।